খালি বমি বমি পাচ্ছে গো, জিভে একটুও স্বাদ নেই। ব্রাশ করতে গিয়ে বমি পেয়ে গেল, এখন বসে আছি, বমি বমি পাচ্ছে। বন্ধুরা গুড মর্নিং, আশা করি সবাই খুব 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 ভালো আছো। কালকে পুরো রাত ঘুমোতে পারিনি গো, এক সেকেন্ড। পুরো রাত গায়ে প্রচণ্ড জ্বর, পুরো মাথার যন্ত্রণা হচ্ছে গো।
আমার কোমরটা লেগে গেল নিচে।
আবার আমার বড় ঘুমোতে পারিনি, সারা রাত জেগেছিল। একটা মানুষের গায়ে তো জ্বর থাকলেও কী করে ঘুমোবে? আর প্রচণ্ড জ্বর, পুরো কাঁপ দিয়ে দিয়েছিল। একটা চাদর গায়ে দিয়ে হচ্ছিল না, দু দুটো চাদর দিলাম, এসি অফ। তোমরা ভাববে যে গতকাল থেকে কোনো ভিডিও আসেনি, কারণ এখানে অনেক বন্ধু আমার ভালোবাসে। তো তোমাদের একটা গুড নিউজ দেওয়ার আছে, কিন্তু ভাবলাম শরীরটা একটু ঠিক করে নিয়ে দুদিন বাদে গুড নিউজটা দেবো। গুড নিউজ যেহেতু ভালো করেই দেবো, এরকমভাবে দেবো কেন? তো সেটাই ব্যাপার। একটা কথা বলবো তোমাদেরকে যে আমার মেয়ে বন্ধু বলো, ভাই বোন, দিদি, কাকিমা, জেঠিমা যারাই আছো, ধৈর্য শক্তি বাড়াও, অনেকটা ধৈর্য শক্তি বাড়াও। জবাব একজনই দেবে, সেটা হলো সময়। যে কোনো ব্যাপারে কেউ যদি তোমায় ছোট করে কিছু বলে, চুপচাপ ধৈর্য শক্তি বাড়িয়ে শুনবে, কারণ মনে মনে ভাববে জবাব একজনই দেবে, সেটা হলো সময়। তো যাই হোক, আমার জ্বর গো, প্রচণ্ড গা ফেটে যাচ্ছে, এখনও কপালে হাত দিয়ে দেখলাম গরম, প্রচণ্ড মাথাটাও যা ব্যথা করছে না, পুরো কপালটা বলার কথা না, পারছি না, প্রচণ্ড গলা ধরে গেছে। ব্রাশ করতে গেলাম, পুরো কাশতে কাশতে বমি করে ফেললাম। এই লোকটারও ঘুম হয়নি আমার জন্য গো, ঘুমোতে পারিনি। এসি অফ তো, ও তো এসি অফ করে ঘুমোতে পারে না, আর এসি অন করলে তো আমার কাশি বেড়ে যাচ্ছে, আরও এ বেড়ে যাচ্ছে। এখন ভোর কটা বাজে জানো? এখন এই 5:30, 5:35 বাজে। ঘুম ভেঙে গেছে, আমি ভেঙে গেছে, ওর ভেঙে গেছে। আমার আর ঘুম আসছে না, বলছে এইগুলো পুরো যন্ত্রণা করছে। দেখি মেডিসিন নেবো, কিছু খাই, কিছু খাবার, চা টা বিস্কুট টিস্কুট খেয়ে মেডিসিনটা নেবো, কী করবো বলো। চলো সাবধানে থাকো, ওয়েদার একদম ভালো না, একদম ওয়েদার ভালো না গো। এই ওয়েদারে সবার সমস্যা হচ্ছে, সবার। কপাল টপাল পুরো ছিঁড়ে যাওয়ার অবস্থা। একটু টিপে দিলে ভালো লাগবে, দেখা যাক।
কেমন কাজের বউটা আসবে দেখি কি বলে। ওকে, কিছু ব্রেকফাস্ট বানাতে হবে, খাবো কি না হলে। কাজ করতে হবে গো, শরীর খারাপ হোক আর যাই হোক, পুরুষদের যেমন কাজ করতে হবে, শরীর খারাপ হলেও বেরোতে হবে, সংসার দেখতে হবে, খাবার দাবার আনতে হবে, সব কিছু করতে হবে। মেয়েদেরকেও তো আমার শরীর খারাপ হলো শুয়ে বসে হলেও সংসারে খাবার দাবার সব কিছু করতে হবে, ঠিক আছে? চলো, টাটা। ওষুধ খেয়ে একটু উঠে বসলাম গো। ঘটনা হচ্ছে একটা গুড নিউজ দেওয়ার আছে, খুব সুন্দরভাবে শরীরটা ঠিক হয়ে যাক, খুব সুন্দর করে পরিপাটি করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে গুড নিউজটা দেবো। গুড নিউজ কখনো এরকমভাবে যা হোক তা হোকভাবে দেওয়ার না, তাই না? কত কেউ আমায় ভালোবাসো বলো তো? দেখো, তুমি জীবনে যখন যা দেখবে দাঁড়িয়ে যে 10 জন তোমায় ভালোবাসে না, 90 জন ভালোবাসে, তখনই জানবে তুমি কিছু করেছো, ঠিক আছে? আর ওই 90 জনের ভালোবাসা ওই 10 জন যারা ভালোবাসে না তাদের জন্য হারাবে না কোনোদিনও, এটা আমি ফলো করি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। শরীরটা খুব খারাপ, প্রচণ্ড। তা ভাবলাম একটু ভোরবেলা, পুরো রাত ঘুমাইনি গো, পুরো রাত ঘুমাইনি। এসি চালাতে কাঁপ দিচ্ছে, তাই এসি চালাতে দিইনি। আর এসি না অন করলে আমার বাড়ির লোকে কারো ঘুমাবে না, তাই আমিও ঘুমাতে পারিনি। বাড়িতে মনে হয় জিভে একটু স্বাদ নেই জানো, জিভে একটুখানি আর স্বাদ নেই, জিভটা কেমন অবস্থা হয়ে গেছে বাবা, বমি বমি পাচ্ছে খালি।